শুভ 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 দিন। জয় বাংলা।
অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ১৫ বছরে শত কোটি টাকার মালিক হয়েছেন রণজিৎ কুমার রায়। যশোর ৪ আসনের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে রয়েছে জমি দখল, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য ও টিআর কাবিখা প্রকল্প থেকে কমিশন নেয়ার অভিযোগ। আর এসবের মাধ্যমে নিজের ও পরিবারের নামে গড়েছেন কোটি কোটি টাকার সম্পদ। প্রভাব খাটিয়ে ভয়ভীতি দেখিয়ে কখনো নামমাত্র মূল্যে আবার কখনো গায়ের জোরে রণজিৎ কুমার রায়ের বিরুদ্ধে অনেক জমি দখলের অভিযোগ রয়েছে। তবে কেউ মামলা করার সাহস পাননি। তার থাবা থেকে রক্ষা পায়নি শ্মশানের জন্য কেনা জমিও। জানা যায়, যশোরের বাঘারপাড়া উপজেলার ধান্যপুরা এলাকায় চিত্রা নদীর পাড়ে শ্মশানের জন্য এলাকাবাসীর চাঁদার টাকায় কেনা ৭৭% জমি রণজিৎ কুমার রায় নিজের নামে লিখে নেন। পরবর্তী সময়ে দাতা হিসেবে জমি শ্মশানের নামে লিখে দেওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত লিখে দেননি। এই জমির লিজ থেকে প্রতি বছর আয় হওয়া ৩০,০০০ টাকাও নিচ্ছে রণজিতের লোক। এছাড়াও বাঘারপাড়া উপজেলার স্কুল শিক্ষক সুশীল কুমার মল্লিকের ১০.৫ বিঘা জমি নামমাত্র মূল্যে লিখে নিয়েছেন রণজিৎ। রণজিতের ভয়ে স্বামীর মৃত্যুর পর দীর্ঘদিন পলাতক ছিলেন সুশীল কুমারের স্ত্রী। চাকরি কিংবা স্থানীয় সরকার নির্বাচনে মনোনয়ন দেওয়ার বিনিময়েও জমি লিখে নেয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অন্যদিকে রণজিৎ রায়ের পছন্দের বাইরে গত ১৫ বছরে বাঘারপাড়া ও অভয়নগর উপজেলার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কাউকে নিয়োগ দেওয়া হয়নি। তিনি ও তার স্ত্রী নিয়তি রানী রায়, দুই ছেলে রাজীব রায় ও সজীব রায় অন্তত ৫০টি শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করেছেন। বাঘারপাড়া উপজেলার কড়ি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে ১.৫ কোটি টাকার বিনিময়ে ১৪ জনকে বিভিন্ন পদে নিয়োগ দেওয়ার অভিযোগ পাওয়া যায়। গত ১৫ বছরে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ, কাজের বিনিময়ে টাকা ও কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির যত প্রকল্প নেওয়া হয়েছে তা থেকে রণজিৎ কুমারকে কমিশন দিতে হয়েছে। অনেক প্রকল্প কাগজে কলমে বাস্তবায়ন দেখিয়ে পুরো টাকা তুলে নেওয়া হয়েছে। স্থানীয় এক আওয়ামী লীগ নেতা জানান, যেসব প্রকল্প বাস্তবায়ন হয়েছে তাতে এমপি রণজিৎ কুমারকে ৫০% হারে কমিশন দিতে হয়েছে। বিগত ৪টি সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনে জমা দেওয়া সম্পদ বিবরণী থেকে জানা যায়, গত দেড় দশকে রণজিতের সম্পদের পরিমাণ ফুলে ফেঁপে বেড়েছে প্রায় ১৫০ গুণ। ৪ শতক জমির ওপর টিনশেডের আধা পাকা বাড়ি আর পৈতৃক সূত্রে পাওয়া ৪ বিঘা জমি থেকে এখন তার ৭টি বহুতল বাড়ি, ২টি ফ্ল্যাট, ২টি প্লট এবং প্রায় ৫০ বিঘা কৃষি ও অকৃষি জমি। এসবই গড়েছেন নিজের, তার স্ত্রী ও সন্তানদের নামে।
তবে নির্বাচনী হলফনামায় দেয়া সম্পদ বিবরণীতে যে তথ্য আছে, রণজিৎ কুমার ও তার পরিবারের সদস্যদের প্রকৃত সম্পদ আরও বেশি। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর রণজিৎ কুমার রায় আত্মগোপনে আছেন। গা ঢাকা দিয়েছেন তার পরিবারের সদস্যরাও। ফারজানা পপি, Daily Samachar.